আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতা গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ 50টি ছোট প্রশ্ন উত্তরসহ এবং তার সঙ্গে 2, 4 অ্যান্ড 8 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো। অর্থাৎ তোমরা চতুর্থ অধ্যায় সাজেশান পেয়ে যাচ্ছ আজকে, এবং এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো, কখনো উত্তরসহ ভিডিও দিতে থাকবো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের চতুর্থ অধ্যায় গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। কারণ আমাদের যখন 2, 4 অ্যান্ড 8 মার্কসের প্রশ্ন আসে সেখানেও কিন্তু অনেক সময় আমাদের এক যোগ করে প্রশ্ন আসে, সেজন্য এগুলো যে শুধু তোমাদের এমসিকিউ এসএকিউ তাই নয়, তোমাদের বড় প্রশ্নের ক্ষেত্রেও আমাদের যে নম্বর বিভাজন থাকে সেখানে কিন্তু এই প্রশ্নগুলি আসতে পারে। এসো আমরা দেখে নিই প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ হয়েছিল পলাশী যুদ্ধের কত বছর পরে? 100 বছর পরে। কার্ল মার্কস সিপাহী বিদ্রোহকে কি বিদ্রোহ বলে অভিহিত করেছেন? জাতীয় বিদ্রোহ। আমি তোমাদের এমনভাবে উত্তরগুলো লিখিয়েছি তাতে তোমাদের যে চ্যাপ্টারটা আছে সেটাও রেডি হয়ে যাবে। প্রত্যেকটা লাইন ধরে আমি উত্তর করেছি। মহাবিদ্রোহের সূচনা হয়েছিল বহরমপুরে। মঙ্গল পাণ্ডে ফাঁসির পর উত্তর ভারত জুড়ে বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল 1857 এর এপ্রিল মাসে। বিদ্রোহীরা ভারত সম্রাট রূপে ঘোষণা করে দ্বিতীয় বাহাদুর শাহকে। মহাবিদ্রোহে দেশি রাজ্যগুলির মধ্যে যোগ দিয়েছিল ঝাঁসি। অনেক ঐতিহাসিক মহাবিদ্রোহকে তুলনা করেছেন ফ্রান্সের বিরুদ্ধে স্পেনের যুদ্ধকে। ভারতীয়দের মধ্যে মহাবিদ্রোহ যোগ দেয়নি, ভারতীয়দের মধ্যে মহাবিদ্রোহে যোগ দেয়নি পাঞ্জাব। নয় প্রশ্ন, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছিলেন সাভারকার। এই যে আমি তোমাদের যে এই পয়েন্টগুলো দিলাম, এইগুলো কিন্তু তোমরা যখন মহাবিদ্রোহের যখন প্রশ্নের উত্তর লিখবে এই লাইনগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তোমরা যে সিলেবাসে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সিলেবাস শুরু হয়েছিল মাধ্যমিক 2017 থেকে। মাধ্যমিক 2017 থেকে আমার প্রতিটি মাধ্যমিকের ইয়ারে প্রশ্নের উত্তরসহ ভিডিও রয়েছে, তার ডিপি আমি দিয়ে দেবো এই ভিডিওর একদম শেষে। সেই ডিপিতে গিয়ে ক্লিক করলে তোমরা সেই তোমাদের মাধ্যমিকের ইয়ারে প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। দশের প্রশ্ন, বিশিষ্ট ঐতিহাসিক অধ্যাপক সুশোভন সিপাহী বিদ্রোহকে কি বলে অভিহিত করেন? স্বাধীনতা যুদ্ধ ও জাতীয় মুক্তি সংগ্রাম। 1858 খ্রিস্টাব্দে মহারানীর ঘোষণাপত্র জারি করেছিলেন মহারানী ভিক্টোরিয়া। মহাবিদ্রোহের ব্রিটিশের পাশে দাঁড়িয়েছিল সংবাদ প্রভাকর। ডক্টর অনিল শীল ঊনবিংশ শতাব্দীকে কি বলে অভিহিত করেছেন? সমিতির যুগ। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। একাডেমিক অ্যাসোসিয়েশন গড়ে ওঠে কার উদ্যোগে? ডিরোজিও এর উদ্যোগে। ধর্মসভা গড়ে ওঠে কার উদ্যোগে? রাধাকান্ত দেবের উদ্যোগে।
17-র প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সভা হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 18-র প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা স্থাপিত হয় 1836 খ্রিস্টাব্দে। জমিদার সভার অন্যতম উদ্যোক্তা ছিলেন রাধাকান্ত দেব। জমিদার সভা প্রতিষ্ঠিত হয় 1838 খ্রিস্টাব্দে 12ই নভেম্বর। ভারত সভা স্থাপিত হয় 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই। এখানে অনেকগুলি সাল এবং তারিখ তোমরা দেখতে পাচ্ছ। তোমরা একটা নোট খাতা করো এবং সেই খাতাতে অতি অবশ্যই প্রতিটি অধ্যায়, প্রথম অধ্যায় লিখলে যে যে সালগুলো রয়েছে লিখলে, দ্বিতীয় অধ্যায় সেই সালগুলো লিখলে, সেগুলো যদি লিখে রাখো তাহলে কিন্তু খুব ভালো হয়। অনেক বই আছে যার অধ্যায়ের শেষেতে কিন্তু ওইভাবে গুরুত্বপূর্ণ সালগুলো রয়েছে, সেগুলো তোমরা লিখে রাখতে পারো। 22শে প্রশ্ন, ভারত সভার প্রাণপুরুষ ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারত সভার বিশাল জনসমাবেশ কোথায় হয়েছিল? কলকাতার অ্যালবার্ট হলে। ভারত সভার প্রধান উদ্যোক্তা ছিলেন আনন্দমোহন বসু। সুরেন্দ্রনাথের আত্মজীবনী বইটির নাম A Nation in Making. Bharat সভার মুখপত্র ছিল the Bengali. 27শে প্রশ্ন, ভারত সভার প্রথম আন্দোলন ছিল সিভিল সার্ভিস সংক্রান্ত আইনের বিরুদ্ধে। ইলবার্ট বিল তৈরি হয় লর্ড রিপনের আমলে। 29শে প্রশ্ন, হিন্দু মেলার প্রধান উদ্যোক্তা ছিলেন নবগোপাল মিত্র। হিন্দু মেলা স্থাপিত হয় 1867 খ্রিস্টাব্দে। এটা কিন্তু 1867, এটা কিন্তু তোমরা স্টার দিয়ে রাখো 30-এরটা। প্রথমে হিন্দু মেলার কি নাম ছিল? জাতীয় মেলা। হিন্দু মেলা পরে চৈত্র মেলা কেন হয়? চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হতো বলে। 33শে প্রশ্ন, চিতপুরের রাজা কে ছিলেন? রাজার নরসিংহ চন্দ্র বাহাদুর। 34শে প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায় কথাটি বলেছিলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। 35শে প্রশ্ন, চৈত্র মেলা কবে হিন্দু মেলা বলে অভিহিত করা হয়? মেলার তৃতীয় বর্ষের কার্য বিবরণীতে। 36শে প্রশ্ন, আনন্দমঠ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠে কিসের উল্লেখ আছে? 76-এর মন্বন্তরের উল্লেখ আছে। বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। বর্তমান ভারত প্রকাশিত হয় 1905 খ্রিস্টাব্দে। বর্তমান ভারত ধারাবাহিকভাবে প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায় 1305 থেকে 1307-এ। গোরা হলো একটা উপন্যাস। গোরা রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গোরা প্রকাশিত হয় 1909 খ্রিস্টাব্দে। গোরা উপন্যাসের নায়ক গোরার পিতা ছিলেন একজন আইরিশ। ভারতমাতা হলো একটি ছবি। ভারতমাতার টিকাটা পড়ে রেখো, কারণ এখান থেকে কিন্তু মাধ্যমিকের প্রশ্ন এসে থাকে। টিকা বলে আসবে না, এখান থেকে SAQ আসতে পারে, MCQ আসতে পারে।
46-এ প্রশ্ন, বঙ্গমাতা ছবিটি কে অঙ্কন করেন? 1905 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গমাতা ছবিটির ভারত মাতা নাম কে দেন? ভগিনী নিবেদিতা। বর্তমানে ছবিটি কোথায় আছে? রবীন্দ্র ভারতী সমিতির সংগ্রহে। গগনেন্দ্রনাথ ঠাকুর আঁকতেন ব্যঙ্গচিত্র। এবং 50-এর প্রশ্ন, মাদ্রাজ মহাজন সভা প্রতিষ্ঠিত হয় 1884 খ্রিস্টাব্দে। আমি তোমাদের 50টি ছোট প্রশ্ন আলোচনা করে দিলাম। এবার এসো আমরা চতুর্থ অধ্যায় প্রশ্নমান 2 2 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, ভারতীয় সিপাহীদের মধ্যে কারা মহাবিদ্রোহ দমনে ইংরেজকে সাহায্য করেছিল? মঙ্গল পাণ্ডে কে এবং তাঁর ফাঁসি হয় কেন? নানা সাহেব কে মহাবিদ্রোহের সময় কাকে ভারত সম্রাট বলে ঘোষণা করা হয়? মহারানী ঘোষণাপত্র কি? এটা স্টার দিয়ে রাখো। ইউরোপের কোন যুদ্ধের সঙ্গে মহাবিদ্রোহের তুলনা করা যেতে পারে? মহাবিদ্রোহে অযোধ্যার ভূমিকা কী ছিল? মহাবিদ্রোহকে শিক্ষিত বাঙালিরা কেন সমর্থন করেননি? ঐতিহাসিক অনিল শীল 19 শতককে কেন সমিতির যুগ বলেছেন? জর্জ টমসন কে? তিনি কোন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? ভারত সভাকে কেন সর্বভারতীয় রাজনৈতিক সমিতি বলা যেতে পারে? হিন্দু মেলার কর্মসূচি কী ছিল? আনন্দমঠ উপন্যাসে সমসাময়িক কোন দুটি ঘটনার পরিচয় পাওয়া যায়? এগুলো দেখলে প্রশ্নমান 2 2 মার্কসের প্রশ্ন। মহারানীর শাসনকালকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় কেন বলা হয়? ভারত সভার উদ্দেশ্য কী ছিল? ইলবার্ট বিলের মূল উদ্দেশ্য কী ছিল? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কি? এটা স্টার দিয়ে রাখো। অস্ত্র আইন কি? জাতীয় সম্মেলন কি? গোড়ার প্রকৃতি পরিচিতি উল্লেখ করো। অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রটি গুরুত্ব কী? এই প্রশ্নটাও রেডি করো। এবার এসো আমরা দেখে নিই প্রশ্নমান 4 এবং 8-এ গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নটা অসুবিধা হবে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার অ্যান্সার তোমাদের লিখিয়ে দেবো। সিপাহী বিদ্রোহ নামকরণ কেন যুক্তিযুক্ত নয়? 1857-র মহাবিদ্রোহ কেন জাতীয় বিদ্রোহ নয়? মহারানী ঘোষণাপত্রে ভারতীয়দের কি আশ্বাস দেওয়া হয়েছিল? তোমাদের ভৌত বিজ্ঞানের চলতড়িতের আমি 50টা ছোট প্রশ্ন উত্তরসহ আমি আলোচনা করে দিয়েছি। এছাড়া আমি তোমাদের প্রত্যেকটি ভৌতবিজ্ঞান অধ্যায়, জীবনবিজ্ঞান প্রতিটি বিষয়ে আমি কিন্তু এইভাবে তোমাদের ভিডিও দিচ্ছি। তোমরা কিন্তু আমার চ্যানেল Study For Education গিয়ে অতি অবশ্যই সেই ভিডিওগুলি দেখো, কারণ এগুলো খুবই তোমাদের উপকারে আসবে, কারণ আমি চাই তোমরা খুব ভালো রেজাল্ট করো। পরে প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের ফলাফল আলোচনা করো। 19 শতককে কেন সমিতির যুগ বলা হয়? জাতীয় চেতনার উন্মেষে আনন্দমঠের ভূমিকা, জাতীয় জাগরণে ভারত সভা ও হিন্দু মেলার ভূমিকা আলোচনা করো। অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা ছবিটির তাৎপর্য।
স্বদেশে ভাবনা গড়ে তোলাতে আনন্দমঠ, বর্তমান ভারত ও গোরা তিনটি গ্রন্থের ভূমিকা আলোচনা করো। আজ আমি তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দিলাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।